সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে বসে যারা আজকে আমাদের ব্ল্যাক কাপ মাছের ভিডিওটুকু দেখতে পারছেন, তাদের সকলের প্রতি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা মুবারক জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওতে স্ক্রিনে যেই মাছগুলোকে লক্ষ্য করছেন, বড় সাইজের ব্ল্যাক কাপ মাছের পোনা। আপনারা যারা ব্ল্যাক কাপ মাছের পোনা চাষ করতে চান, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারই অথবা ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারই ফোন করে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। এবং এই মাছগুলি আমরা হোম ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশের অর্থাৎ যে কোনো জেলায় জীবিত হোম ডেলিভারি করে থাকি। তাই যারা চাষ করতে চান, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এই মাছগুলো আপনারা আপনাদের পুকুর বা ফ্লক সহ যে কোনো সাধারণ জলাশয়, একক এবং অন্যান্য মাছের সাথে এই মাছটি আপনারা মিশ্র চাষ করতে পারবেন। এবং এই মাছটিকে যদি আপনারা চাষ করেন, অবশ্যই আপনারা কম সময়ে বাজার উপযোগী হবে বাজারজাত করতে পারবেন। এবং এই মাছটিকে আপনারা আপনাদের পুকুর যদি শামুক এবং প্রাকৃতিক খাবার খেয়ে থাকে এবং এই মাছটিকে যদি আপনারা চাষ করেন, অবশ্যই আপনারা কম সময়ে বাজার উপযোগী কীভাবে করবেন অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে জেনে নেবেন। এবং আপনারা জানেন যে ব্ল্যাক কাপ মাছ একটি অন্যতম মাছ। আপনারা বাজার গেলে দেখতে পারবেন ব্ল্যাক কাপ মাছ বেচা কিনে নিয়ে একটা আনন্দময় দৃশ্য। এবং আপনারা জানেন যে এই ব্ল্যাক কাপ মাছ খেতে খুবই সুস্বাদু। তাই যারা চাষ করবেন অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে এই মাছগুলো আপনারা চাষ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই মাছটিকে চাষ করতে চান, অবশ্যই আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে এই মাছগুলো আপনারা চাষ করতে পারবেন। এবং অন্য আরও যদি আপনারা যে কোনো মাছের পোনা চাষ করতে চান, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিয়ে অন্য আরও যে কোনো মাছের পোনা চাষ করতে পারবেন। এবং অন্য যদি আপনারা মাছ ছাড়েন, অবশ্যই আপনারা পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুর প্রস্তুতি কাজ অবশ্যই টাইটেলে দেওয়া থাকবে, আমি সামান্য বলে দিই। পুকুরের আশপাশে ময়লা আবর্জনা থাকলে অবশ্যই পরিষ্কার করে নেবেন এবং মাটি কাটাই করতে হলে অবশ্যই মাটি কাটাই করে নেবেন এবং চুন সার মেরে আপনার পুকুরটিকে ভালোভাবে প্রস্তুত করে আপনারা যে কোনো মাছ ছাড়তে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে পুকুরে 3-4 ধরনের পোক থাকে, হাঁস পোক, কালো জিরা পোক এবং মাছের গায়ে লেগে থাকা এক ধরনের পোক আছে। ওই সমস্ত পোক যদি আপনার পুকুরে থাকে, অবশ্যই আপনারা সমিটন বা অন্যান্য ওষুধ মেরে আপনারা যদি যে কোনো মাছ ছাড়েন, অবশ্যই আপনারা কম সময়ে লাভবান হতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।